আপনি বুঝছেন নাই আমি বুঝাই থ্রি ফোর কেজি টু হান্ড্রেড আর পঞ্চাশ ইয়া কত টু হান্ড্রেড ফিফটি ও মাই গড দিস ইজ মোর এক্সপেন্সিভ দ্যান ঢাকা সি ভেরি এক্সপেন্সিভ এক্সপেন্সিভ বড় লোকে ময়লা আর কি আটা মোটক মোটক ফার্মার আবার আবার ওকে ওকে কাম কাম হি সে হি সেড ইউ হ্যাভ হেড প্রবলেম হি সেড নাও ইউ সেড মাথা সমস্যা কিছু সমস্যা গেল